সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা ফাইনাল ইয়ারের ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দুই বিষয়ে যে দুই হাজার চব্বিশ সালের শর্ট সিলেবাসটি রয়েছে সেই শর্ট সিলেবাসের আলোকে আমরা এখন চতুর্থ অধ্যায় সংগঠন নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এই পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা এই দুটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন নেবেন তাদের জন্য একশো পাঁচ টাকা, আর যারা শুধুমাত্র ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দুই বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন নেবেন তাদের জন্য মাত্র সত্তর টাকা। সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু সুপার সাজেশনের উত্তর সহ পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে যে আলোচনাটি অর্থাৎ আমাদের ক্লাসে সেটি কিন্তু আমরা আমাদের ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দুই সুপার সাজেশন থেকে কিন্তু আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি ক্লাসে প্রবেশ করি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী অধ্যায়ের সাজেশনের ভিডিওটি আপলোড করা মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। প্রথমে যে প্রশ্নটি, স্টাফিং বা কর্মী সংস্থান বলতে কি বোঝায়? সাধারণ অর্থে যে প্রক্রিয়ার মাধ্যমে সংগঠনের মানব সম্পদের প্রচেষ্টা চালানো হয় তাকে কর্মী সংস্থান বলে। ব্যাপক অর্থে প্রতিষ্ঠানের বিভিন্ন পর্যায়ে কি ধরনের কত সংখ্যক কর্মীর প্রয়োজন হবে তা নির্দিষ্টকরণ, সে অনুযায়ী যথাযথ উৎস বাছাই করে তা থেকে প্রয়োজনীয় কর্মী সংগ্রহ নির্বাচন করে এবং তাদের যথাযথভাবে কাজ করার জন্য প্রয়োজনীয় কার্য ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়াকে কর্মী সংস্থান বলা হয়। নিম্নে কর্মী সংস্থানের বিভিন্ন প্রামাণ্য সংজ্ঞা তুলে ধরা হলো। জে এল ম্যাসিভের মতে স্টাফিং প্রক্রিয়া দ্বারা ব্যবস্থাপক অধীনস্থ কর্মী নির্বাচন, প্রশিক্ষণ ও পদোন্নতি অবসরদান করেন। আর এম হটগেটস এর মতে কর্মী সংস্থান প্রক্রিয়া দ্বারা প্রতিষ্ঠানের কর্মী সংগ্রহ, নির্বাচন, প্রশিক্ষণ এবং উন্নয়ন করা হয়। আইরিচ ও কুঞ্জয়ের মতে সংগঠন কাঠামোর বিভিন্ন পর্যায়ে কর্মীদের শূন্য স্থান পূরণ এবং নিয়োগকৃত কর্মীদের যথাস্থানে সংরক্ষণ করাই হচ্ছে কর্মী সংস্থান। পরিশেষে বলা যায়, ব্যবস্থাপনার অতীব গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে জনশক্তি। কর্মী সংস্থানের মাধ্যমে এই উপাদান প্রয়োজনীয়তা নির্ধারণ সংক্রান্ত নির্বাচন ও নিয়োগ উন্নয়ন বা পরিপূর্ণ ব্যবহারের লক্ষ্যে প্রশিক্ষণ, পদোন্নতি, পদাবনতি, বদলি, অবসরদান প্রভৃতি কার্যাবলী সম্পাদন করা হয়।
এখন আমরা দেখব কর্মী সংগ্রহ বলতে কি বোঝাও, আপনারা এগুলো পড়ে নেবেন। আর ডাব্লিউ গ্রিফিনের মতে খালি পদে উপযুক্ত ব্যক্তিদের আবেদনের জন্য আকৃষ্ট করার প্রক্রিয়া হচ্ছে কর্মী সংগ্রহ। এডউইন বি ফ্লিপো এর মতে কর্মী সংগ্রহ হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে সম্ভাবনাময় কর্মীদের খুঁজে বের করে তাদেরকে প্রতিষ্ঠানের কাজের জন্য আবেদন করতে অনুপ্রাণিত করা হয়। অতএব উপরিউক্ত সংজ্ঞাদ্বয় বিশ্লেষণ করে আমরা বলতে পারি যে প্রক্রিয়ার মাধ্যমে উপযুক্ত উৎস থেকে যোগ্য, উদ্যমী ও সম্ভাবনাময় কর্মী অনুসন্ধান করে প্রতিষ্ঠানের কর্মে নিয়োগ লাভের জন্য তাদেরকে অনুপ্রাণিত করা হয় তাকে কর্মী সংগ্রহ বলা হয়। কর্মী নির্বাচন বলতে কি বোঝায়? কর্মী নির্বাচন বলতে যে সংজ্ঞাগুলো সেগুলো আমরা একটু দেখে নেই। ভ্যান ফ্লিট এর মতে কর্মী নির্বাচন হচ্ছে সম্ভাব্য প্রার্থীদের মধ্য থেকে সর্বোত্তম কর্মী বাছাইয়ের প্রক্রিয়া। আর এম হডগেটস এর মতে কর্মী নির্বাচন এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে একটি প্রতিষ্ঠানে কোন পদের জন্য আবেদনকারীদের মধ্য হতে সর্বোত্তম প্রার্থীদেরকে বাছাই করে। উপরের আলোচনা থেকে বলা যায় প্রতিষ্ঠানের নিয়োগের উদ্দেশ্যে নির্দিষ্ট রীতি পদ্ধতি অনুযায়ী প্রতিষ্ঠানের পরীক্ষা নিরীক্ষা করে যোগ্য কর্মী বাছাই করার প্রক্রিয়াকে কর্মী নির্বাচন বলা হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশনটি কিন্তু ছাব্বিশ পৃষ্ঠার। তো এই ছাব্বিশ পৃষ্ঠার সুপার সাজেশনটি মাত্র সত্তর টাকা নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। আর যারা এই দুটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন নেবেন তাদের জন্য মাত্র একশো পাঁচ টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। কর্মী সংগ্রহ এবং কর্মী নির্বাচনের মধ্যে পার্থক্য আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রথমে রয়েছে সংজ্ঞাগত পার্থক্য, আপনারা এগুলো ভিডিওটি পজ করে দেখে নেবেন। এরপর রয়েছে পর্যায়গত পার্থক্য বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, উদ্দেশ্যগত পার্থক্য, প্রাতিষ্ঠানিক দায় দায়িত্ব, বিস্তৃতি, আনুষ্ঠানিকতা এবং পরীক্ষা। এখানে আমরা কর্মী সংগ্রহ এবং কর্মী নির্বাচনের মধ্যে সাতটি পার্থক্য কিন্তু আলোচনা করেছি। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যারা দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এখন আমরা দেখব কর্মী সংগ্রহের যে উৎসগুলো রয়েছে আর সেই সকল উৎস। প্রথমে রয়েছে অভ্যন্তরীণ সংগ্রহ পদ্ধতি, এরপর রয়েছে বাহ্যিক সংগ্রহ পদ্ধতি। অভ্যন্তরীণ সংগ্রহ পদ্ধতি থেকে আমরা তিনটি এবং বাহ্যিক সংগ্রহ পদ্ধতি থেকে আমরা চারটি উৎস কিন্তু আলোচনা করেছি। এরপর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রশিক্ষণের সংজ্ঞা দাও বা প্রশিক্ষণ কাকে বলে? জেমস স্টোনার এবং আর ই ফ্রিম্যানের মতে প্রশিক্ষণ হচ্ছে এমন একটি প্রক্রিয়া যা কর্মীর বহমান কার্যদক্ষতা সংরক্ষণ কিংবা উন্নয়নের লক্ষ্যে প্রণীত হয়।
এম জে জোসিয়াসের মতে মতানুসারে প্রশিক্ষণ একটি প্রক্রিয়াকে নির্দেশ করে যার মাধ্যমে কর্মীদের কোনো নির্দিষ্ট কার্য সম্পাদনের আগ্রহ, দক্ষতা ও সামর্থ্য বৃদ্ধি করা হয়। পদম পদোন্নতি, জনশক্তি পরিকল্পনা কাকে বলে, তো এগুলো দেখে নেবেন। তো এখানে কিন্তু আমরা আটটি প্রশ্ন রেখেছি। তো আটটি প্রশ্ন যারা ভালোভাবে দেখছেন এখান থেকে কিন্তু পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন থাকবে আপনাদের এর মধ্যেই। তো অবশ্যই এই প্রশ্নগুলো আবার যারা ভিডিওটি টেনে টেনে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে দেখবেন। তো আমরা এখন রচনামূলক প্রশ্ন নিয়ে একটু আলোচনা করি। এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এখানে। প্রার্থী বাছাই বা কর্মী নির্বাচন পদ্ধতি বা প্রক্রিয়াগুলো আলোচনা করো। প্রথমে রয়েছে আবেদনপত্র সংগ্রহ, প্রাথমিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, মনস্তাত্ত্বিক ও বুদ্ধিমত্তা পরীক্ষা, সাক্ষাৎকার, প্রাথমিক নির্বাচন, শারীরিক পরীক্ষা, অতীত ইতিহাস অনুসন্ধান, চূড়ান্ত নির্বাচন, যোগদান। এখন আমরা দেখব কর্মী সংস্থানের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো, উদ্দেশ্য অর্জন, উত্তম পরিবেশ, শৃঙ্খলা। আপনারা কিন্তু এগুলো অবশ্যই দেখে নেবেন এখান থেকে ব্যাখ্যাগুলো। শূন্য পদ পূরণ, অবিরাম উৎপাদন, দক্ষতার সমাবেশ, পারস্পরিক সম্প্রীতি, বাজারজাতকরণ প্রসার, সমৃদ্ধি অর্জন, প্রশিক্ষণ প্রদান। বিভিন্ন প্রকার প্রশিক্ষণ পদ্ধতির আলোচনা করো। শিক্ষানবিশ প্রশিক্ষণ, সেমিনার, অধিবেশন, ওয়ার্কশপ, বিশেষ সভা, চলচ্চিত্র ও টিভি, পথ পরিবর্তন, পর্যবেক্ষণ পদ্ধতি, বক্তৃতা পদ্ধতি, কোচিং। এগুলো হচ্ছে বিভিন্ন প্রকার প্রশিক্ষণ পদ্ধতির বর্ণনা। অবশ্যই এখান থেকে দেখে নেবেন এই বিস্তারিত তথ্যগুলো। এখন আমরা দেখব পদোন্নতির ভিত্তিসমূহ কি কি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী একটি প্রশ্ন। পদোন্নতার ভিত্তি পদোন্নতির ভিত্তিকে আর তিনটি ভাগে ভাগ করা যায়, যেমন জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতি, অর্থাৎ যারা সিনিয়র রয়েছে সেই ভিত্তিতে পদোন্নতি, যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি, জ্যেষ্ঠতা এবং যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আজকের এই ভিডিওতে আমরা যে অধ্যায়টি রয়েছিল আমাদের, অর্থাৎ অধ্যায় পাঁচ কর্মী সংস্থান, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা এরপর যে অধ্যায়টি রয়েছে, অর্থাৎ আমাদের ষষ্ঠ অধ্যায় নির্দেশনা এবং নেতৃত্ব, সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে নির্দিষ্ট চার্জের বিনিময়ে কিন্তু উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।